আসসালামু আলাইকুম। আশা রাখছি নতুন বছরে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। 2025 সালে যাদের হাতে টাকা রয়েছে, যারা চাচ্ছেন ইসলামী ব্যাংক পিএলসিতে বিনিয়োগ করতে, তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা অবগত রয়েছি ইসলামী ব্যাংক পিএলসিতে এফডিআরগুলো দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে মেয়াদি, আরেকটি হচ্ছে মাসিক মুনাফা। আমরা গত ভিডিওতে মেয়াদি বিনিয়োগ নিয়ে কথা বলেছি, আজকে আমরা আলোচনা করব হচ্ছে মাসিক মুনাফা নিয়ে। মাসিক মুনাফাটা আসলে কি সেটা একটু প্রথমে বলে রাখি, আমরা সবাই অবগত, তারপর একটু বলে রাখা ভালো। যেটি হচ্ছে আপনি নির্দিষ্ট মেয়াদের জন্য বিনিয়োগ করবেন, সেই মেয়াদের যে লাভ বা মুনাফা থাকবে সেই মুনাফাটি হচ্ছে প্রতি মাস অন্তর অন্তর আপনার অ্যাকাউন্টে, যে অ্যাকাউন্টের এগেনস্টে আপনি এই FDR করবেন সেই অ্যাকাউন্টে হচ্ছে প্রতি মাস অন্তর অন্তর লাভটা চলে যাবে। সেটিকে আসলে মাসিক মুনাফা বলে থাকে, যেটি হচ্ছে ব্যাংকিং ভাষায় Monthly Profit Deposit Scheme, যেটি হচ্ছে এমএমপিডিএস নামেও পরিচিত এই ব্যাংকগুলোতে। আরেকটি বিষয় হচ্ছে ইসলামী ব্যাংকের যে মুনাফার হারগুলো রয়েছে সেগুলো হচ্ছে সম্ভাব্য, কেননা এটি হচ্ছে ওনারা মুদারাবার মাধ্যমে বিনিয়োগগুলো নিয়ে থাকেন এবং বিনিয়োগে কাজ করে থাকেন, যেটির জন্য হচ্ছে মুনাফা কম বেশি হতে পারে, যেটা আমরা সবাই অবগত রয়েছে। এখন আমরা দেখব মেয়াদকাল। মেয়াদকাল হচ্ছে দুটি মেয়াদ, সেটি হচ্ছে একটি হচ্ছে 3 বছর, আরেকটি হচ্ছে 5 বছর। মুনাফার হার হচ্ছে যেটি 3 বছর রয়েছে সেটি হচ্ছে 11%, যেটি হচ্ছে 5 বছর রয়েছে সেটিতে হচ্ছে 12%। এই দুই মেয়াদে চাইলে আপনি বিনিয়োগ করতে পারবেন। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে অবগত করে রাখি যে আপনি যেই মেয়াদের জন্য এই ডিপোজিটগুলো করবেন বা বিনিয়োগটা করবেন সেটি কিন্তু ওই মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত আপনি যদি ভাঙতে যান, সেক্ষেত্রে আপনি যেই প্রতি মাস অন্তর অন্তর যে কয়েক মাসের টাকা আপনি লাভ পাবেন, মুনাফা পাবেন, সেই মুনাফাটি কিন্তু আপনার থেকে ফেরত নেওয়া হবে, যেহেতু ব্যাংকের সাথে একটা নির্দিষ্ট চুক্তি রয়েছে আপনার। সেক্ষেত্রে আপনি বুঝে শুনে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি বিনিয়োগগুলো করে থাকবেন। এখন আমরা এখানে 1 লক্ষ টাকার হিসাবটি দেখব। 1 লক্ষ টাকায় আপনি প্রতি মাসে কত টাকা পাবেন? 1 লক্ষ টাকায় আপনি পাবেন হচ্ছে উৎসকর বাদ দিয়ে 916 টাকা, 3 বছর মেয়াদি যেটি সেটি প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে যাবে। আপনার হচ্ছে 5 বছর মেয়াদি যেটি সেটিতে হচ্ছে আপনি পাবেন প্রতি মাসে 1000 টাকা, কিন্তু এখান থেকে আপনার উৎসকর বাদ দিবে বা আয়কর, যেটি হচ্ছে আপনি যদি অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেট এবং আপনি যে আয়কর প্রদান করেন সেটির একটা স্লিপ থাকে, যেটি রিটার্ন স্লিপ বলে থাকি আমরা, সেই রিটার্ন স্লিপ জমা দিয়ে থাকেন, সেক্ষেত্রে 10%, অন্যথায় আপনার হচ্ছে 15% আয়কর কর্তন করা হবে। আমরা ধরে নিলাম আপনার টিন সার্টিফিকেট আছে কিন্তু আপনি আয়কর জমা করেন না, যেহেতু বাংলাদেশের এখনও বেশিরভাগ মানুষ আয়কর জমা করেন না, সেক্ষেত্রে আমরা 15%-এর হিসাবটি আপনাকে দেখাবো। 3 বছর মেয়াদি যেটি রয়েছে সেটিতে হচ্ছে আপনি উৎসকর সহ আসে হচ্ছে 916 টাকা, সেখান থেকে 15% যদি আমরা বাদ দিয়ে দিই সেক্ষেত্রে আপনি প্রতি মাসে কেটে পাবেন হচ্ছে 779 টাকা সম্ভাব্য। 5 বছর মেয়াদি যেটি রয়েছে সেটিতে আপনি কেটে পাবেন হচ্ছে 15% আয়কর বাদ দিয়ে পাবেন হচ্ছে 850 টাকা সম্ভাব্য। এখানে সম্ভাব্য বলার একটাই কারণ, যেহেতু এটা ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক এবং ওনাদের হচ্ছে মোদারাবা সিস্টেমে, ওনারা মোদারাবা মোশারাকা সিস্টেমে বিনিয়োগগুলো করে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার মুনাফা একটু এদিক সেদিক হতে পারে।
আপনাদের যাদের পছন্দের তালিকায় ইসলামী ব্যাংক পিএলসি রয়েছে এবং আমার রিকমেন্ড অনুযায়ী আপনি চাইলে ইসলামী ব্যাংক পিএলসিতে বিনিয়োগ করতে পারেন। যেহেতু ওনাদের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, বাংলাদেশের যে ভালো ব্যাংকগুলো রয়েছে বর্তমানে ভালো অবস্থানে রয়েছে এই ব্যাংকটি এবং দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম শরীয় ভিত্তিক ব্যাংক, দীর্ঘ সময় ধরে আস্থার সাথে ব্যাংকিং খাতে চলমান রয়েছে এই ব্যাংকটি। মাঝে যে তারল্য সংকট বা যে সমস্যাগুলো ছিল এখন কাটিয়ে উঠেছে। নতুন বছরে আপনারা চাইলে আপনাদের হাতে থাকা টাকাটি ব্যাংকে বিনিয়োগ করতে পারেন। এখানে আরেকটা বিষয় আমি যোগ করব, যদি আপনার ব্যবসায়ের কোনো সুযোগ সুবিধা থাকে সেক্ষেত্রে প্রথমত হচ্ছে আপনি ব্যবসায় বিনিয়োগ করবেন। যদি ব্যবসার মতো কোনো অবস্থা না থাকে, সর্বশেষ অপশন হিসেবে আমরা হচ্ছে বলবো যে আপনি ব্যাংকে বিনিয়োগ করেন, সেহেতু সেফ একটি আপনি মুনাফা পাবেন এবং আপনার টাকাটি সেফ থাকবে। একটি টাকাটা আপনার টাকাটি বাসায় পড়ে থাকলে আসলে কোনো ধরনের